আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবর মতো আজকে নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো আমার বাড়ির আমের গাছ এবং আম কিভাবে ধরছে এবং কি কাজটা করলে আম পরিপক্ক এবং সুন্দর এবং রসালো হবে সেই সম্পর্কে তুলে ধরবো আজকে। দর্শক দর্শক এই আমগুলা এই আমগুলা দেখতে পাচ্ছেন দর্শক, এই আমগুলা অবশ্য ফুড ব্যাগে ভরাইতে পারি নাই, এটা অবশ্য পলি ব্যাগে ভরাইছি, পলি ব্যাগে ভরাইছি আমটা। মাশাআল্লাহ বিশাল বড় আম হয়েছে, দেখতে পাচ্ছেন। এদিকে আছে তিনটা, এটাও ফুড ব্যাগে ভরাইতে পারি নাই, ফুড ব্যাগ পাওয়া যায়নি, না পাওয়ার কারণে পলি ব্যাগে ভরাইছি যাতে পানি না জমে থাকে, এটাকে পানির ছিদ্র করে দেওয়া হয়েছে। আর এটা অবশ্য পলিথিন কেটে দেওয়া হয়েছে যাতে পানি না জমে থাকে। এটা আবরণটা থাকলে, এই পলিটা থাকলে আম আমটা ফ্রেশ এবং সুন্দর ভালো হবে। তো এটা তিনটা, দুইটা, পাঁচটা, পাঁচটা আম আছে পলি ব্যাগ করা হয়েছে। এটা অবশ্য ফুড ব্যাগ করে দেওয়া দরকার, ফুড ব্যাগ যেহেতু নাই, ফুড ব্যাগ পাওয়া যায় না গ্রাম অঞ্চলে, তাহলে পলি ব্যাগ করে দিছি, দেখি কি হয়। আর অবশ্যই চেষ্টা করবেন ফুড ব্যাগ দেওয়ার জন্য। এই একটা আম আছে, এটা আম আমটা অবশ্য কি জাত তা জানি না, আমটা পড়ার সাথে সাথে নিচে অংশটা অবশ্য ফেটে যায়। এই যে দেখতে পাচ্ছেন, ওই যে বাইরে একটা পড়ে রয়েছে, ওটা অবশ্য ফেটে গেছে। এই আমটা অবশ্য পাকলে মিষ্টি হয়। এই যে একটা, এই যে একটা অংশ, এই যে একটা অংশ, মাশাআল্লাহ গাছটা কিন্তু উচ্চতা হাইট অনেক বড়, কিন্তু আমগুলা পড়ার সাথে সাথে পড়লে একবারে ফেটে, মানে ফেটে যায়। তো এটা অবশ্য বলতে পারতাছি না। অবশ্যই আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দর্শক, পলি ব্যাগ ছাড়া যদি ফুড ব্যাগে ব্যবহার করেন করতে পারেন, অবশ্যই আমগুলা ভালো পরিপক্ক এবং ভিতরের রসালো হয়, কালার পাওয়ারফুল ভালো থাকে। তো অবশ্যই এই ভিডিও পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর যদি পলি ব্যাগ বা ফুড ব্যাগ ব্যবহার করার মিথ্যা কথা বলে থাকি, অবশ্যই ইউটিউবে সার্চ দিবেন অথবা যে কোনো খামারি ভাইদের শেয়ার যোগাযোগ করে নেবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।